প্রথম Electrolyte drink S M C plus.
শেখ আমরা আলোচনায় যাব।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, মা বা'দ।
অদম্য বাংলাদেশ থামবে না কখনো। বাবু, যা হয়েছে তাতে তো তোমার।
প্রিয় ভাইরা, আমরা আলোচনা করতেছিলাম কয়েকটি বিষয় নিয়ে।
জি
তার মধ্যে আরেকটা বিষয় সামনে এসে গেছে, সেটা হচ্ছে যে আপনার শব্দ প্রয়োগের ব্যাপারে সতর্ক থাকা শরীয়তে।
জি
যেমন আমাদের দেশে শাহেন শাহ বলে অনেকে।
জি শেখ আমরা একটা ফোন নিয়ে আসি।
হ্যাঁ, যেমন
আসসালামু আলাইকুম, বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, প্রশ্ন করবেন?
হ্যালো
জি বলুন, বলুন, শুনছি, বলুন।
হুজুর, মিষ্টি পান খাওয়া কি জায়েজ কিনা একটু বলবেন।
মিষ্টি পান? শেখ মিষ্টি পান খাওয়া জর্দা ছাড়া,
জি ধন্যবাদ। আমরা বলবো প্রিয় ভাইজান, যদি আপনার শরীয়ত নিষিদ্ধ কোনো কিছু না থাকে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যেমন জর্দা অথবা চুন, হ্যাঁ এরকমভাবে পাশাপাশি আপনার সুপারি, এই সমস্তগুলো কিন্তু নিষিদ্ধ, এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
সুপারি ক্ষতিকর,
সুতরাং যে জিনিসটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেটা না হয়ে শুধু মানে পানের পাতাটা পাতাটা কিন্তু লাভজনক, এটা ডাক্তাররা বলে লাভজনক, শুধু সেটা মশলা দিয়ে খাওয়া যেতে পারে, হ্যাঁ সেটা হইতে পারে।
পাতাটা পাতাটা হ্যাঁ
জি জাযাকুমুল্লাহ খাইর।
জি হাসান, তারপরে আমরা আলোচনা যাব।
আমরা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে শব্দের ব্যাপারে সতর্কতা, যে আমরা কখনো শাহেনশাহ বলবো না। আমাদের দেশে শাহেনশাহ কিন্তু প্রসিদ্ধ একটা শব্দ।
নামও রাখলে, হ্যাঁ
জি, রসুল আকরম সাহেব নিষেধ করেছেন। রসুল বলেন যে ইন্না আখনা ইসমিন ইনদাল্লাহি রাজুলুন তাসাম্মা মালিকাল আমলাক লা মালিকা ইল্লাল্লাহ। তিনি বলছেন সবচাইতে নিকৃষ্ট নাম হচ্ছে আল্লাহর কাছে যে এমন নাম যে নিজের নাম ধারণ করছে মালিকুল আমলাক বলে। মালিকুল আমলাক মানে ওই শাহানশাহ যেটাকে ফার্সিতে বলে আর কি।
জি জি
এই কারণে সুফিয়ান সৌরি তিনি বলছিলেন শাহানশাহ, যে ফার্সিতে এটা শাহানশাহ। তাইলে এরকম যে রাজাদিরাজ, যেটাকে আমরা বাংলাতে বলতে পারি যে রাজাদিরাজ কখনো বলা যাবে না এরকম শব্দ, কারণ আল্লাহ শানু একমাত্র তিনি হচ্ছেন মালিকুল আমলাক, আর কেউ হতে পারে না।
রাজাধিরাজ, জি রাজাদের রাজা, জি
এরকম অন্য হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন আগয়াদু রাজুলিন আলাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ওয়া আখবাসুহু, যে সবচেয়ে আল্লাহর রাগ ধরিয়ে দেয় এমন ব্যক্তি কিয়ামত দিবসে, অথবা নিকৃষ্ট মানুষ হচ্ছে যে ধারণ করে নাম কোনটা শাহেনশাহ বলে। সুতরাং এরকম শব্দ ব্যবহার করা যাবে না।
জি
আরেকটি বিষয় যেটা আমরা বলবো সেটা হচ্ছে যে আল্লাহর নামের সম্মান প্রদর্শন করতে হবে। হ্যাঁ, কেউ যদি আল্লাহর নাম রেখে দেয় নিজের নাম, সেটা আপনার শুদ্ধ করে নিতে হবে।
জি
যেমন একটা হাদিসের মধ্যে আমরা দেখতে পাই আবু শুরাইহ থেকে বর্ণিত, তিনি বলেন যে আন্নাহু কানা ইউকান্না আবুল হাকাম, যে আবু শুরাইহ এটা তার নাম আগে কুনিয়ত ছিল আবুল হাকাম বলে, তাকে আবুল হাকাম বলা হতো।
জি
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলতেছেন ইন্নাল্লাহু আল হাকাম, যে আল্লাহই তো বিচারকর্তা, হ্যাঁ আল্লাহই তো হাকাম, তো তোমার নাম কেন আবুল হাকাম হবে? আল্লাহর অসম্মান হইল না? হ্যাঁ বলছে ওয়াইলাইল হুকম, আল্লাহর কাছে না বিচার চাইতে হবে, তিনি বিচারকর্তা, কেন তুমি আবুল হাকাম নাম রেখেছ, আল্লাহর অসম্মান হয়েছে।
জি
হ্যাঁ তখন সে বলল কি ইন্না কওমি ইযা ইখতালাফু ফি শাইইন আতাউনি ফাহাকামতু বাইনাহুম ফারাদিয়া কিলাল ফারিকাইন, বলে যে আমার বংশের লোকেরা যদি কোনো ব্যাপার নিয়ে দ্বন্দ্বে লিপ্ত হতো তখন তারা আমার কাছে আসতো, আমি ফয়সালা করে দিলে হ্যাঁ তখন তারা দুই পক্ষ মেনে নিত। এই কারণে।
একটা ফোন নিয়ে শেখ আমরা। আসসালামু আলাইকুম, বলুন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
হুজুর, গুলিস্তান থেকে আলামিন বলছি। আমার একটা প্রশ্ন আছিল হুজুর,
জি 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 ভাই বলুন।
যে গোসল করার পরে গামছা পরিয়া খালি গায়ে কি উজু করলে উজু হবে?
জি
জি ধন্যবাদ প্রিয় ভাইজান। আমরা বলব যে যদি আপনার বিবস্ত্র অবস্থায় কেউ গোসল করে তার আলহামদুলিল্লাহ, দুঃখিত, তো বলতেছিলাম কেউ যদি বিবস্ত্র অবস্থায় গোসল করে তারপরে বিবস্ত্র অবস্থায় উজু করে, সেই উজু দিয়ে সালাত আদায় করা সম্ভব যদি উজু ভঙ্গের কোনো কারণ না পাওয়া যায়, আর সেটা খেয়াল রাখলেই হবে।
এখন করলো
জি
যার রোজা ভেঙে গেলে পরে উনি ওযু করে নেবেন, গামছা রোজা করতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই। আর উলঙ্গ অবস্থায় উজু করা যেতে পারে, যে উজু নষ্ট হইলে উজু করে নেবে।
জি শেখ, আলোচনা যাব আমরা।
জি আমরা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই ব্যক্তিকে বললেন যে হাকাম তো আল্লাহর নাম, আল্লাহই ফয়সালাকারী, সুতরাং তোমার কুনিয়ত কেন আবুল হাকাম হবে? তখন সে বর্ণনা দিল যে আমি তো বিচার কার্যে পারদর্শী, আমার বংশের লোকেরা দ্বন্দ্ব করলে দুই পক্ষ আমার কাছে বিচার দায়ের করলে আমি সুন্দর করে বিচার করে দিই, সবাই খুশি হয়ে যায়।
শেখ একটা ফোন নিয়ে আসি আমরা। আসসালামু আলাইকুম। জি প্রশ্ন করবেন।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার প্রশ্ন আছে, ফরজ ইকামত চলাকালীন একজন তাশাহুদ এবং দরুদ শরীফ পড়তেছে, এই মুহূর্তে একামত চলতেছে, এখন দরুদ শরীফ একটা পড়েছে আর একটা বাকি আছে।
হুম
এখন একামত শেষের দিকে তাকবীরুল্লাহ ধরতে হইলে তিনার ওই একটা দরুদ ছেড়ে তার তাকবীরুল্লাহ ধরতে হবে, এখন এটা কি হবে নাকি?
জি শেখ,
জি চমৎকার কথা। আমরা বলবো যে যদি শেষ পর্যায়ে থাকে যে তাকবির উলা ধরতে না পারে, হ্যাঁ তাইলে তিনি সালাত ত্যাগ করে তাকবির উলা ধরার চেষ্টা করবেন। আর যদি মনে হয় যে না আমি শেষ পর্যায়ে আসি, আমি দুরূদ পড়ার পরে দোয়ায়ে মাসুরের পড়ব না, হ্যাঁ শেষ করে আমি তাকবির ধরতে পারবো, তাইলে ওইভাবে ধরবেন ইনশাআল্লাহ।
জি আলোচনা যাব আমরা।
জি আমরা বলতেছিলাম যে ওই ব্যক্তি বলল যে আমি তো সুন্দর বিচার করি, এই কারণে মানুষে আমাকে আবুল হাকাম বলে ডাকে। তখন রসুল আকরাম বলছে মা আহসান হাদা, এই চমৎকার, তুমি তো বিচার করতে পারো। হ্যাঁ তো তখন রসুল ইসলাম বললেন ফামালা কামিনাল ওয়ালাদ, বলে যে তোমার কি কোনো ছেলে আছে? বলে যে আমার ছেলে সুরাইহ, মুসলিম, আব্দুল্লাহ, এরকম কয়েকটা ছেলে আছে। তখন রসুল জিজ্ঞাসা করছেন ফামান আকবার হুম, তাদের মধ্যে বড় ছেলে কোনটা? বললাম যে সুরেহ। তখন রসুল বলছেন ফাআনতা আবু সুরেহ, তাইলে তুমি আজকে থেকে আবু সুরেহ বলবে, আবুল হাকাম এটা বলবে না, কারণ ওটা আল্লাহর সাথে বেমানান হয়ে যায়, আল্লাহর আল্লাহই হাকাম, এই কারণে ওটা আল্লাহর মর্যাদা হানি করা হয়, এই কারণে ওটা পরিবর্তন করবে।
জি
তাইলে আমরা বলবো যে নামের ক্ষেত্রেও সতর্ক থাকতে হবে, যেন কোনোভাবে আল্লাহর অধিকার নষ্ট না হয়, সেটা খেয়াল রাখতে হবে। আরেকটা ব্যাপার আমাদের দেশে প্রচুর আকারে পাওয়া যায়, হ্যাঁ সেটা হচ্ছে কোনো জিনিস যেটার মধ্যে আল্লাহর নাম থাকে, অথবা কোরআনকে অসম্মান করা বা কোরআনকে নিয়ে ঠাট্টা করা, রসুলকে নিয়ে ঠাট্টা করা, এই ঠাট্টার ব্যাপার কিন্তু বর্তমানে আছে।
জি
অনেকে ছায়াছবির মধ্যেও ঠাট্টা করে, হ্যাঁ, আলেমদের ব্যাট ধরিয়ে টুপি পরিয়ে পাঞ্জাবি পরিয়ে তাকে নিয়ে ঠাট্টা করে।
জি জি জি
তো এই ঠাট্টা করার অভ্যাস কিন্তু অনেকেরই আছে। এই ঠাট্টা করা কিন্তু ভয়ানক ব্যাপার। অনেকে এটাকে ইমান ভঙ্গের কারণ হিসেবেই কিন্তু উল্লেখ করেন।
জি
হ্যাঁ, তো ঠাট্টা আমরা করব না। এই ব্যাপারে আপনার কোরআন আয়াতও নাজিল হয়েছে। আল্লাহ জাল্লাহু বলেন, ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ জাল্লাহু বলেন যে আপনি যদি,
শেখ আমরা শেখ ফোন নিয়ে অনুবাদ করব। আসসালামু আলাইকুম।
একটা একটা প্রশ্ন ছিল।
জি জি বলুন। জি প্রশ্ন করবেন, বলুন, আপনার প্রশ্ন করবেন? আপনার ফোন তো শোনা যাচ্ছে না। বলেন বলেন বলেন।
হ্যালো, অনেকদিন থেকে অসুস্থ তো, এখন সেটা বুঝতেছি না যে মানসিকভাবে অসুস্থ নাকি ওই যে জিন কিনে বলে রাস্তার এই করতে বলে বস করছে এগুলো বলতেছে কবিরাজটা টাকা তো অনেক বিশ হাজার টাকা, তারপর তিরিশ হাজার টাকা, এটা কি করবো এখন বলবেন?
জি বুঝতে পেরেছি। শেখ উনি বুঝতে পারছে না আসলে অসুস্থ নাকি জিন টিন ধরেছে, এটা আমরা এখন কি পরামর্শ দিই?
হ্যাঁ ধন্যবাদ। আমরা বলবো যে যদি আপনার একান্ত সন্দেহ হয়, ডাক্তাররা যদি বলে যে তোমার কোন রোগ নাই, তাহলে বুঝতে পারবেন যে হয়তো বা অন্য কিছু আছে। এই ক্ষেত্রে যারা ঝাড়ফুঁক করে ভালো, যা মানে বিশুদ্ধভাবে যারা ঝাড়ফুঁক করে তাদের শরণাপন্ন হলে ওরা ঝাড়ফুঁক করে দেখবে আপনার কোনো পরিবর্তন আসে কিনা।
জি
যদি পরিবর্তন আসে তাহলে মনে করতে পারেন জিন ধরেছে, সুতরাং ওদেরও শরণাপন্ন হতে পারেন যদি ডাক্তাররা আপনাকে বলে যে আপনার কোন রোগ নেই। জি, অসুবিধা নেই।
শেখ আলোচনা যাব।
জাযাকুমুল্লাহ খাইরান। তা আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহ জাল্লাহু কোরআন মাজিদের মধ্যে বলেছেন যে তুমি যদি হে রাসূল আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন তাহলে তারা বলবে যে আমরা একটু তামাশা করতেছিলাম আর কি। হ্যাঁ, তো আল্লাহ বলছেন কুল, আপনি তাদেরকে বলে দিবেন যে আল্লাহকে নিয়ে তামাশা, আল্লাহর আয়াত নিয়ে তামাশা, রসুল রসুলকে নিয়ে তামাশা, হ্যাঁ এই তামাশা তো গ্রহণযোগ্য হবে না। হুম, কদ কাফারতুম বাদা ঈমানিকুম।
শেখ সে একটা ফোন নিয়ে নি। আসসালামু আলাইকুম।
জি, কেবল একটা প্রশ্ন করছিলাম যে এটা হলো যে কবিরাজ তো বিশ ত্রিশ হাজার টাকা, এটা কি দেওয়া উচিত নাকি আরো কম দেওয়া উচিত বলবেন?
কবিরাজ কি হয়েছে?
কেবল একটা প্রশ্ন বললাম না,
হ্যাঁ
ওটা বলছেন যে আমার আম্মু কি হয়েছে, জিনে কি ধরছে, এবং কবিরাজ তো বিশ ত্রিশ হাজার টাকা যাচ্ছে, এটা কি দেওয়া করণীয় নাকি কম দিতে হবে?
বুঝতে পেরেছি যে শেখ কবিরাজ অনেক টাকা চায়।
জি, যে ঝাড়ফুঁক করে ওরকম যদি সত্যিকার যদি ঝাড়ফুঁক করে শরীয়তের নিয়ম অনুযায়ী, ওরা তো এত বেশি টাকা চাওয়ার কথা না।
হুম, কিন্তু আপনি হয়তো বা ওই যে অজায়গায় পড়েছেন এই জন্য।
ওখানে যাবেন না,
হ্যাঁ, এই কারণে আপনি আপনি আব্দুস সবুর নামক একজন আছে, আব্দুস সবুর আপনার সিলেটের তাকওয়া মসজিদের দায়িত্বশীল, উত্তরাতে বসে।
যে আমাদের সিলেটের ভাই। জি,
হ্যাঁ, আপনি ফেসবুকে লিখবেন আব্দুস সবুর, হুম, সে তাকওয়া মসজিদ, এটা লিখলে হ্যাঁ পেয়ে যাবেন।
তা আমার কাছে নাম্বারও আছে, আপনারা চাইলে পরে নাম্বার নিতে পারেন, আমি অনেক রোগী পাঠিয়েছি ওনার কাছে।
জি জি মাশাআল্লাহ। হ্যাঁ, তো ও শরণাপন্ন হলে হবে।
জি, সে অথবা নিজে রুকিয়া করবেন, বলে দিন এগুলো।
জি জি, বা নিজে রুকিয়ে করতে পারেন, নিজে রুকিয়ে করতে পারেন। যদি মনে করেন জিনের আসর আছে, সুরে জিন পড়তে পারেন। এরকম ভাবে আপনার যদি জাদুর আসর আছে মনে করেন, তাইলে সুরে বাকারা পড়তে পারেন। আপনি চেষ্টা করে দেখতে পারেন। জি জি, ফালাক নাস ইত্যাদি।
ইখলাস ফালাক নাস এগুলো পড়বেন। জি জি, সে আলোচনা যাবো।
জি, আমরা বলতেছিলাম যে আমাদের মধ্যে তৎপরতা যে আপনার ঠাট্টা মশকরা করা, শরীয়তকে নিয়ে, আলেমদেরকে নিয়ে, হ্যাঁ, এরকম শরীয়তের কোন রসুলকে নিয়ে এই ঠাট্টা করা কিন্তু কুফরি।
জি
হুম, যেটা কোরআন আয়াত দ্বারা বলেছিলাম।
জি
হ্যাঁ, এটার আপনার প্রেক্ষাপট শানে উরুদ আমরা বলে শেষ করছি, যে শানে উরুদটা কেমন শুনলে চমৎকৃত হবেন।
জি
যে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আর মুহাম্মদ ইবনে কাব এটা বর্ণনা করেন, যায়েদ ইবনে আসলাম, কাতাদা, অনেকজন থেকে বর্ণিত, বলছেন যে দাখালা হাদিস বা'দিহিম ফি বা'দ আন্নাহু ক্বালা রাজুলুন ফি গাজওয়াত তাবুক।
জি
তাবুক যুদ্ধে যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন, তখন এক ব্যক্তি বলছিল, মা রাআইনা মিসলা কুররাইনা হাউলা, বলে যে আমরা এই কারি শব্দের মধ্যে এরকম আর কাউকে দেখতে পাই নাই।
জি
আরগাবা বুতুনা, পেট ভরে খাবে, ওয়ালা আকদাব আলসিনা, মিথ্যা কথা বলবে, ওয়ালা আজবান ইনদাল লিকা, যখন যুদ্ধ করতে যাবে তখন কাপুরুষতা দেখাবে। মানে তারা বুঝতে চাচ্ছিল রসুল এবং রসুলের কারি সাহাবা যারা, তাদেরকে নিয়ে ঠাট্টা করছিল যে যুদ্ধক্ষেত্রে এরা পারদর্শী না, খাইবে ভালো করে। তো এরকম তারা ঠাট্টা করতেছিল সাহাবায়ে কেরামকে নিয়ে, বিশেষ করে কুররা যারা, যারা কোরআন তেলাওয়াত করতে জানতেন ভালোভাবে, তাদেরকে নিয়ে মুনাফিকরা ঠাট্টা করছিল।
জি আচ্ছা
তখন আউফ ইবনে মালিক বলতেছিলেন ওদের উত্তরে, কাযাবতা, তুমি মিথ্যা বলেছো, ওয়ালাকিন্নাকা মুনাফিক, তুমি মুনাফিক, হ্যাঁ তুমি মিথ্যা কথা বলছো না, এরা ঠিক মতো যুদ্ধ করতে পারে।
জি
তারপর বলছেন লা উখবিরান্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি তোমার কথা কিন্তু রসুলের কাছে বলে দেব। তখন হযরত আউফ রাদিয়াল্লাহু তাআলা রসুলের কাছে চলে গেলেন, তাকে জানিয়ে দিলেন। হ্যাঁ, তখন দেখলেন যে জানিয়ে দেওয়ার আগেই আপনার কোরআন আয়াত নাজিল হয়ে গেছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
জি
তখন ওই লোকটা রসুল আকরাম সাল্লাল্লাহু কাছে আসছে, হ্যাঁ বলছেন, এবং সে রসুল আকরাম ইতিমধ্যে কিন্তু ওটের পিঠে উঠে গেছে। তখন সে বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব, বলে যে আমরা তো একটু তামাশা করতেছিলাম আর কি। ওয়া নাতাহাদ্দাসু হাদিস রাকবি, আমরা এই যে সাওয়ার অবস্থায় একটু মানে কথা বলে টলে একটু মনে শান্তি নিচ্ছিলাম আর কি।
জি
বলছে লিনাকতা আবি আনা আত-তারিক, রাস্তায় চলতে তো অনেক কষ্ট হয়, তো এইগুলা গল্প গুজব করলে এই জাতীয় কথা বললে একটু ভালো লাগে আর কি। তখন ইবনে ওমর বলতেছিলেন, যে কান্নি আনদুরু ইলাইহি মুতাআল্লিকান বিনাসাআতি নাকাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে যে আমি দেখতেছিলাম ওরা রাসূল ইসলামের উটের রশি ধরে আপনার এরকম ঝুলে আসে, হ্যাঁ রসুলের থেকে মানে মাপ চাওয়ার জন্য। বলছে ওয়াইনাল হিজারাত লা তানকিবু রিজলাইহি, বলে যে সে রশি টেনে আসে আর উটে টানে টেনে নিয়ে যাইতেছে, তার পায়ের মধ্যে পাথর বিঁধছে, হ্যাঁ কষ্ট হচ্ছে তার, তারপরও সে বারবার বলতেছে ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব, যে আমরা তো তামাশা করতেছিলাম।
আসসালামু আলাইকুম।
যে খাবারটা বলছিলাম ভালোই হয়েছে, দেখতেছি। নাম্বারটা দিন তো আঙ্কেল,
জি জি
নাম্বারটা দিন।
জি ঠিক আছে, শেখ আমরা আলোচনা যাব ওই যে ইয়ের নাম্বারটা, আবু সবর ভাইয়ের।
হ্যাঁ জি জি। তো আমরা বলতেছিলাম যে তারা বলতেছিল বারবার ওই মুনাফিকটা যে আমরা তো তামাশা করতেছিলাম, কিন্তু আল্লাহ তা আল্লাহ বলছিলেন, আল্লাহ রসুল বলছিলেন কোরআনে আল্লাহ বলছেন আবিল্লাহি ওয়া আয়াতি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, যে আল্লাহকে নিয়ে ঠাট্টা করো, হ্যাঁ আল্লাহর আয়াতকে নিয়ে ঠাট্টা করো, রসুলকে নিয়ে ঠাট্টা করো। হুম, তাইলে এইখানে দেখেন কথা হচ্ছে কারীদেরকে নিয়ে ঠাট্টা করছে, কিন্তু আল্লাহ ধরে নিয়েছেন আল্লাহকে নিয়ে ঠাট্টা করা, রসুল তার কোরআনকে নিয়ে ঠাট্টা করা, রসুলকে নিয়ে ঠাট্টা করা, এটা ধরে নিয়েছিলেন। তো সুতরাং কখনো আমরা, কারণ কারি সাহেবরা আপনার এই কোরআনকে ধরে রেখেছে, তারা কোরআনকে মুখস্থ করেছে, সুতরাং তাদেরকে নিয়ে যদি ঠাট্টা করা হয় সেটা আল্লাহকে নিয়ে ঠাট্টা করা হিসেবে আল্লাহ ধরে নিতে পারেন। এই কারণে কখনো কোনো আলেমকে আলেম হিসেবে ঠাট্টা করবেন না। যদি ব্যক্তির সাথে কোনো দ্বন্দ্ব থাকে তাহলে সেটা ভিন্ন ব্যাপার।
আসসালামু আলাইকুম। জি বলুন।
হ্যালো, জি একটা বলছি আমার আম্মুর কথা শুনছেন তো? ওইটা বলছি একটু নাম্বারটা দিন তো, সে ভাই মামা হুজুরের।
জি জি zero one nine seven two,
তা এক মিনিট,
আমি একটু পরে zero one nine seven two
zero zero.
double six eight three eight four five four five Abdus Sabur Chowdhury, zero one nine seven two double six eight three four five. Sheikh আমরা আলোচনা যাব।
জি, আমরা বলতেছিলাম হ্যাঁ যে এই ব্যাপারটা এমন সঙ্গীন যে তারা আসলে যারা কারি সাহেবান ছিল তাদেরকে নিয়ে ঠাট্টা করছিলেন, কিন্তু আল্লাহ জাল্লাহু বলছেন আল্লাহকে নিয়ে ঠাট্টা করলেন, তার আল্লাহর কোরআনকে নিয়ে ঠাট্টা করেছে, রসুলকে নিয়ে ঠাট্টা করেছে, কারণ তাদের সম্পর্ক ছিল কোরআনের সাথে। এই কারণে কোরআনকে নিয়ে ঠাট্টা করা সমতুল্য। এই কারণে আমরা বলবো যারা ওলামায়ে কেরামকে নিয়ে ব্যাপকভাবে ঠাট্টা করে যে ওলামায়ে কেরামটা হচ্ছে দেশের সব ঝামেলার মূল, এরকম যদি বলে তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে।
জি
কারণ ওলামায়ে কেরামের সাথে তাদের তার শত্রুতা শুধু এলেমের কারণে, তারা ধর্মীয় জ্ঞান বহন করে আসে এই জন্য।
এলেমের।
কিন্তু ব্যক্তিগতভাবে যদি কারোর সাথে কারোর কোনো দ্বন্দ্ব থাকে তার বিরুদ্ধে বিচার ব্যবস্থা এসে আসে, কিন্তু এরকম ব্যাপকভাবে ঠাট্টা করা যাবে না।
বলে যে ওই লোকটা মুনাফিকটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হ্যাঁ উটের রশি ধরে ধরে হ্যাঁ বলতেছে বারবার, আর রসুল বলতেছিলেন না তোমরা কাফের হয়ে গেছো। আল্লাহ বলছেন কদ কাফারতুম বাদা ঈমানিকুম, যা আগে ঈমান থাকলে এখন কাফের।
কাফের, মারাত্মক ব্যাপার।
হুম, তাইলে আপনার ব্যাপারটা খুবই কঠিন ব্যাপার। এই কারণে আমরা কখনো কোরআনকে নিয়ে ঠাট্টা করতে যাব না এবং এরকম আলেমদেরকে নিয়ে ঠাট্টা করতে যাব না, হাফেজদেরকে নিয়ে ঠাট্টা করতে যাব না, তাইলে কিন্তু ঈমান থাকবে না। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে
শেখ আমরা একটা ফোন নিয়ে আসি।
জি
আজকে বোধহয় আমরা অধ্যায় শেষ করি, নতুন দিন আবার শুরু করব নতুন অধ্যায়।
জি
জি আসসালামু আলাইকুম, বলুন।
আমি এটা কেমন হুজুর একটা নাম্বার নিচ্ছিলাম, উনি হাদিয়া কিরকম দিতে হবে একটু বললেন তো।
জি
হাদিয়া জি কেবল একটা নাম্বার নিয়েছিলাম,
হ্যাঁ,
সেটা আপনাকে হাদিয়া কিরকম দিতে হবে একটু চাই নাকি কিরকম চাই একটু বললেন তো।
সেটা আপনি কথা বলে নেবেন, ওনার সাথে কথা বলে নেবেন, আমার কথা বলবেন যে মাসুম বিল্লাহ বিন রেজা ভাই বলেছেন।
আপনার নাম কি?
মাসুম বিল্লাহ বিন রেজা আমাকে চিনেন উনি। জি রেডিওতে আমি বলেছি, ওনাকে জানিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করুন, জানিয়ে দিয়েছি। আপনারা কথা বলে নেবেন, সব কিছু ঠিক করে নেবেন, পরে আমাকে দোষী করবেন না। সব ডিটেলস ইয়ে করে নেবেন, সব ডিটেলস করে নেবেন আপনারা। জি এখানে কিন্তু আমার কোনো স্বার্থ নেই আমার, যে আমি পাঠাচ্ছি বলে আমি পার্সেন্টেজ আবার নিব, সে মনে করেন না আবার।
হুম
সে আমরা মানে দুই মিনিট আছে, কিছু বলবো আর শেষ করে দিই, আর একটা অধ্যায় বলতে পারবো না।
সুতরাং আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা অবশ্যই ঠাট্টা মশকরা ইত্যাদি করতে গিয়ে অবশ্যই সতর্ক থাকব। কাউকে নিয়ে ঠাট্টা করবে না। অনেক আছে দাঁড়িয়ে নিয়ে ঠাট্টা করে, অনেক আছে পর্দা নিয়ে ঠাট্টা করে, মহিলাদের পর্দা, এগুলো বিধান, শরীয়তের বিধান, শরীয়তের শেয়ার নিদর্শন।
জি
আজানকে নিয়ে ঠাট্টা করে, হ্যাঁ অনেকে হজকে নিয়ে ঠাট্টা করে, হুম এগুলো সব ইমান ভঙ্গকারী বিষয়।
জি ইমান ভেঙে যাবে। জি
সুতরাং আমরা এই সমস্ত ব্যাপারে ইনশাআল্লাহ সতর্ক থাকব। কেউ কখনো হ্যাঁ কাউকে কোনো ধর্মীয় বিষয় নিয়ে বা ধর্মের সাথে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি নিয়ে ঠাট্টা করতে যাবে না। জি, জাযাকুমুল্লাহ খায়ের।
জি শেখ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি প্রশ্ন করবেন। জি সময় তো একদমই শেষ।
আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, ওই যে ছেলেদের বয়স আঠারো বছর হলে কি বিবাহ দেওয়া যাবে?
জি শেখ আমাদের সময় একদম নাই।
আর ওই যে কোর্টে যে বিয়া।
জি শেখ
হ্যাঁ জি, ধন্যবাদ। ছেলের বয়স আঠারো হইলে অবশ্যই দেওয়া যাবে, কারণ ছেলে উপযুক্ত হয়ে গেছে, দিতে পারেন, অসুবিধা নেই। এবং কোর্টে বিয়ে আপনার আঠারো বছর নিচে হইলে কোর্টে দিতে বলে, কিন্তু এটা হচ্ছে দেশীয় নিয়ম আর কি, এটার কোনো বাধ্যবাধকতা নেই। হ্যাঁ, আপনার কারণ হচ্ছে বালেক হওয়ার পরে বিয়ে করার উপযুক্ত।
জি শেখ জাযাকুমুল্লাহ খাইর।
জাযাকুমুল্লাহ খায়ের।
আজকে শেষ করছি, কথা আগামী পর্বে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কোরআন সহিহ সুন্নাহ আলোক ইসলাম মেনে চলতে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।